কোনটি ক্ষুদ্রতম সংখ্যা, কোনটি বৃহত্তম সংখ্যা, কোনটি ছোট সংখ্যা, কোনটি বড় সংখ্যা, এই ধরনের অঙ্কগুলো কিন্তু বিসিএস পরীক্ষা থেকে শুরু করে প্রাইমারি, ব্যাংক এবং অন্যান্য যে সরকারি চাকরির পরীক্ষাগুলো আছে সেই চাকরির পরীক্ষায় কিন্তু এ ধরনের একটি প্রশ্ন বলা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমন, মানে এখান থেকে মানে এ ধরনের একটি প্রশ্ন প্রায় থাকেই। দেখুন থার্টি ওয়ান বিসিএস এ এ ধরনের একটি প্রশ্ন আসছে, সেই প্রশ্নটা সলভ করব এবং একটি জাদুকরি টেকনিক, মানে এই ধরনের অঙ্কের একটি জাদুকরি টেকনিক আমরা শিখব। সেটা হচ্ছে কি, কোনটি ছোট সংখ্যা কিংবা কোনটি বড় সংখ্যা, কোনটি ক্ষুদ্রতম সংখ্যা এবং কোনটি বৃহত্তর সংখ্যা, সেটা কিভাবে খুব জাদুকরি ওয়েতে পাঁচ সেকেন্ডের ভেতর উত্তর বের করতে পারবেন পরীক্ষার খাতায়, সেই টেকনিকটা কিন্তু এখন আমরা শিখব। তো দেখুন থার্টি ফাইভ বিসিএস এ এই প্রশ্নটা আসছে, সেটা হচ্ছে কোনটি সবচেয়ে ছোট বলেছে। এখানে চারটা অপশন দেওয়া আছে, ভগ্নাংশ দিয়ে বলেছে নিচের কোনটি সবচেয়ে ছোট। তো আমাদের বের করতে বলেছে কিন্তু ছোট সংখ্যাটা কোনটা, এটা আমাদের উত্তর বের করতে হবে। দেখুন কোনটি ছোট আমরা সেটাই নির্ণয় করব। তো প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে ক নম্বর এবং খ নম্বর অপশনের যে দুটো অপশন দেওয়া আছে সেই অপশন দুটো আগে আপনি যাচাই করবেন যে এই দুটোর মধ্যে আসলে কোনটা ছোট এবং কোনটা বড়। সেজন্য আমাদের যে কাজটি করতে হবে, দেখুন এই ক নম্বর অপশন এবং খ নম্বর অপশনের আমরা তুলনা করছি। তো ক নম্বর অপশনের যে ভগ্নাংশটা আছে সেটা কি দুই বাই এগারো। তো এই ভগ্নাংশটার উপরে যে সংখ্যাটা থাকবে, উপরে যেটা থাকে সেটা হচ্ছে কি লব। উপরের সংখ্যাটার সাথে আমরা যে ভগ্নাংশটার তুলনা করছি, অর্থাৎ আমরা এখানে তুলনা করছি খ নম্বর অপশনে, তো খ নম্বর অপশনের নিচে যে বা হর যেটা থাকবে সেই হরের গুণ করে দেব। তাহলে এখানে আমাদের কত হবে, এখানে আছে দুই আর এখানে আছে এগারো। তাহলে দুই আর এগারো যদি গুণ করি, গুণ করার ফলে যে গুণফলটা আমরা পাবো সেটা কিন্তু ক নম্বর অপশনের ফলাফল। তাহলে আমরা এখানে লিখতে পারবো দুই আর এগারো গুণ করলে হয় টোয়েন্টি টু। আমরা কিন্তু ফলাফল ক নম্বর যে অপশনটা আছে তার ফলাফল কিন্তু টোয়েন্টি টু পেলাম। তাহলে খ নম্বরে আমরা কিভাবে বের করব? খ নম্বর অপশনে যেটা উত্তর হবে, মানে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটা হচ্ছে কি, এই যে এখানকার উপরেরটা আর এখানকার নিচেরটা আমরা গুণ দেব। গুণ দিলে যেটা ফলাফল হবে, গুণফল হবে, সেটাই মূলত হবে খ নম্বর অপশনের যে সংখ্যা সেটা। তাহলে এখানে আছে এগারো আর এখানে আছে তিন, তাহলে এগারো আর তিন যদি আমরা গুণ করি তাহলে হবে কি থার্টি থ্রি। তাহলে এখানে আমরা পেলাম থার্টি থ্রি। তাহলে এখন যদি আমরা এখানে বাইশ আর এখানে পেলাম থার্টি থ্রি, তাহলে দুটো তুলনা করলে কোনটি ছোট? ছোট হচ্ছে এটি। তার মানে আমরা খ নম্বর অপশনটা এখন বাদ দিয়ে দেব, ওটা বাদ দেব। যদি আমাদের বৃহত্তর সংখ্যা বা বড় সংখ্যাটি নির্ণয় করতে বলতো তাহলে আমরা ছোটটা কেটে দিতাম এবং বড়টা রেখে দিতাম।
তো এখন দেখুন এই যে ক নম্বর অপশনটা ছোট, তো এটা তো বাদ গেল। এখন আমরা এই কয়ের সাথে গ নম্বর যে অপশনটা আছে সেই অপশনটার তুলনা করব। তো ঠিক সেম প্রসেসে আমরা কিন্তু এখন কাজটা করব। এখানকার উপরেরটা আর এখানকার নিচেরটা আমরা গুণ করব। তাহলে এখানে আছে দুই, এখানে আছে তেরো। তাহলে এই দুই আর তেরো যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? তেরো দুগুণে ছাব্বিশ, টোয়েন্টি সিক্স পাওয়া যাবে। এখন কিন্তু এই অপশনটা মানে এই সংখ্যাটা কিন্তু কাটা যাবে, এখন কিন্তু এই সংখ্যাটা কাটা যাবে, এখন কিন্তু ওটা হিসাব ধরা যাবে না। এরপরে এখানকার নিচেরটা এখানকার উপরেরটা গুণ দেব, দিয়ে এই গ নম্বর অপশনে যেটা সেটার হচ্ছে সংখ্যাটা বের হবে। তো এখানে আছে এগারো আর এখানে আছে দুই। এগারো আর দুই যদি আমরা গুণ করি তাহলে কত হবে? টোয়েন্টি টু বা বাইশ হবে, টোয়েন্টি টু হলো। তাহলে এখন যদি আমরা এই দুটো তুলনা করি তাহলে কোনটি ছোট? অবশ্যই গ নম্বর অপশনটি ছোট, মানে এখানে বাইশ হচ্ছে ছোট, ছাব্বিশ হচ্ছে বড়। তার মানে আমাদের ক নম্বর অপশনটা কিন্তু কাটা গেল। এখন আমরা তুলনা করব গ এবং ঘ এই দুটি অপশনের। তো আমরা সেম প্রসেসে আগাবো, সেটা হচ্ছে কি এখানকার উপরেরটা আর এখানকার নিচেরটা গুণ করব। তাহলে এখানে আছে দুই আর এখানে আছে পনেরো। দুই আর পনেরো যদি আমরা গুণ করি তাহলে কত পাওয়া যাবে? থার্টি পাওয়া যাবে। থার্টি পেলাম। এখন এখানকার নিচেরটা আর এখানকার উপরেরটা আমরা গুণ করব। এই অপশনে আছে আমাদের এখানে নিচে থার্টিন আর এখানে উপরে আছে ফোর। তো থার্টিন বা তেরো আর ফোর বা চার যদি আমরা গুণ করি তাহলে কত হবে? চার তেরো তিন আর চার বারোর দুই, হাতে হলো এক, ফিফটি টু। তো ঘ নম্বর অপশনে সংখ্যাটা হলো ফিফটি টু আর গ নম্বরে হলো থার্টি। তাহলে এই দুটো অপশনের মধ্যে কোনটি ছোট? নিশ্চয়ই এই গ নম্বর অপশনের আমরা যে থার্টি পেলাম এটা কিন্তু ছোট। তার মানে আমাদের উত্তরটা কি? উত্তরটা কিন্তু গ। তো এভাবে যে কোনো সংখ্যা দিক না কেন, ভগ্নাংশ সংখ্যা দিয়ে যদি বলে কোনটি ক্ষুদ্রতম কোনটি বৃহত্তম নির্ণয় করো, তাহলে কিন্তু এভাবে বের করা যাবে। তো আমরা এখানে সবচেয়ে ছোট কোনটি সেটা কিন্তু বের করলাম। এখন সবচেয়ে বড় কোনটি বা বৃহত্তর সংখ্যা কোনটি সেটা এখন বের করা শিখব। আমাদের টেকনিকটা কিন্তু একই থাকবে। ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমরা কি করেছিলাম, দুটো অপশন যখন তুলনা করেছিলাম, যেটা ক্ষুদ্রতম সংখ্যা সেটা রেখে বৃহত্তমটা ক্রস করেছিলাম, মানে কেটে দিয়েছিলাম। এখন কিন্তু তার উল্টোটা করতে হবে, ছোটটা কেটে দিয়ে বড়টার সাথে আর অন্য ভগ্নাংশটার তুলনা করব। দেখুন আমি এখানে লিখেছি কোনটি সবচেয়ে বৃহত্তম সংখ্যা।
তো এখানে চারটি অপশন দেওয়া আছে। প্রথম যে কাজটি করব সেটা হচ্ছে এই যে ক নম্বর এবং খ নম্বর যে অপশন আছে এই দুটো অপশনের আমরা তুলনা করব যে এই দুটোর মধ্যে কোনটি বড়, যেটি বড় সেটা রেখে ছোটটা আমরা ক্রস করব। তো আগের নিয়মে আমরা কি করব, এখানকার উপরেরটা আর এখানকার নিচেরটা গুণ করব। গুণ করার ফলে যেটা হবে সেটা হচ্ছে এটা, মানে ক নম্বর অপশনের সংখ্যাটা বের হবে। তো এখানে আছে তিন আর এখানে আছে আট, তিন আর আট গুণ করলে কত হবে চব্বিশ, টোয়েন্টি ফোর। এখন খ নম্বর অপশনে তাহলে কত হবে, এখানে আছে ফাইভ, মানে উপরে এখানে আছে ফাইভ আর এখানে আছে নিচে সেভেন। তো ফাইভ আর সেভেন যদি আমরা গুণ করি তাহলে কত হবে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। এখন এই দুটো অপশনের মধ্যে আমরা এখানে পেলাম থার্টি ফাইভ, এখানে পেলাম টোয়েন্টি ফোর, তাহলে দুটোর মধ্যে কোনটি বড়? নিশ্চয়ই থার্টি ফাইভ বড়। তাহলে আমরা যেহেতু এখানে বৃহত্তম সংখ্যা বের করছি, তাহলে তার মানে আমাদের বৃহত্তমটা রাখতে হবে, ক্ষুদ্রতমটা কেটে দিতে হবে। আমরা হচ্ছে এটা ক্রস করলাম। এখন এই খ নম্বর অপশনের সাথে আমরা কি করব, গ নম্বর অপশনটা তুলনা করব। তো আমরা কি করব, এই যে খ নম্বর অপশনের যে উপরে সংখ্যাটা আছে সেটার উপরেরটা নেব আর এখানকার নিচেরটা আমরা গুণ করব। তো এখানে আছে ফাইভ, এখানে আছে ফিফটিন বা পনেরো। এখন এই পাঁচ আর পনেরো গুণ করলে কত হবে, পাঁচ পাঁচা পঁচিশের পঁচিশের পাঁচ হাতে হবে দুই, পাঁচ একে পাঁচ আর দুই সাত, তাহলে কত হলো সেভেন্টি ফাইভ বা পঁচাত্তর। এখন এই গ নম্বরে তাহলে কত হবে, তো গ নম্বরের মানটা বের করার জন্য এখানকার যে উপরের সংখ্যাটা আছে, এখানকার উপরেরটা আর এখানকার এই যে নিচেরটা আমাদের গুণ করতে হবে। তাহলে এখানে আছে এগারো আর এখানে আছে এইট, তো এগারো আর এইট যদি আমরা গুণ করি তাহলে কত হবে এইটটি এইট। এখানে হলো অষ্টআশি, এখানে হলো পঁচাত্তর। তাহলে এই দুটো অপশনের মধ্যে কোনটি বড়? নিশ্চয়ই এইটটি এইট বড়। তার মানে এখন কিন্তু আমরা এই ছোট যেটা সেটা আমরা বাদ দেব, যেহেতু আমরা বৃহত্তম সংখ্যাটা বের করব তাই আমরা বৃহত্তম সংখ্যাটা রেখে দেব। এরপরে যে কাজটা করব, গ নম্বর অপশনের সাথে আমরা ঘ নম্বর অপশনের তুলনা করব। তো এখন এখন কিন্তু এটা কাটা, এখন আমরা হচ্ছে কি করব, এখানকার উপরেরটা এখানকার নিচেরটা গুণ করব। তো এখানে আছে এগারো, এখানে আছে ফাইভ, এগারো আর ফাইভ যদি আমরা গুণ করি তাহলে হবে কি ফিফটি ফাইভ। মানে উপরেরটা আর নিচেরটা গুণ করার ফলে যেটা ফলাফল পাওয়া যাবে, উপরেরটা যেটা করলাম সেটার মান হবে এটা। এখন এখানে হচ্ছে কি নিচে আছে পনেরো আর এদিকে আছে টু, উপরে এখানে আছে পনেরো এখানে আছে টু, তো পনেরো আর টু যদি আমরা গুণ করি তাহলে হবে থার্টি, পনেরো আর টু গুণ করলে হবে থার্টি। অর্থাৎ ঘ নম্বর অপশনে মানটা বের বের করলাম আমরা থার্টি, আর গ নম্বরের যে অপশন, গ নম্বর যে অপশনটা আছে তার ফলাফলটা বা মানটা আমরা বের করলাম ফিফটি ফাইভ। তার মানে হচ্ছে এই দুটোর মধ্যে তুলনা করলে এটাই কিন্তু বড় হচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু উত্তর আমাদের গ। তো এভাবে কিন্তু সহজেই এই ধরনের অঙ্কগুলোর উত্তর বের করা যায় পরীক্ষার খাতায়। আশা করছি আজকের ক্লাসটা অনেক ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ।